আমি ফার্স্ট থেকে দেখছি না। হ্যাঁ, আমি তো যে সময় যে ইয়ে তারে মারিয়া ফালানোর পরে মানে আমারে ওই বিমান কন্দর কন্দর সিস্টার তার বোন আরে আমার আয়া ডাক দিয়া নিয়ে গেছে। তে আমি যাইয়া দেখি মাটিত পইরা রয়েছে। তারপরে ইয়ে বিমান কন্দর টিলার থেকে ফোন করছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস যাওয়ার পরে আমরা ফায়ার সার্ভিস দিয়া কমলপুর নিয়ে আইছি। কমলপুর থাকি ইয়ে ট্রান্সফার করে দিছে।
কুলাই।
খুলাই খুলাই থাকি ওই
জীবিত কবে আইছো?
জীবিত আইছি বৃহস্পতিবারে।
এরপরে মারা গেছে কবে?
আজকে।
কি নাম ওনার?
সুমন কন্দ।
যে মারা গেছে ওনার নাম?
সুমন কন্দ।
বয়স কত?
তিরিশ।
যে মারছে?
রাজেশ কন্দ।
তারা দুজন কি হয়?
এমনি তো ডাকা ডাকি মানে মামা মামাতো ভাই।
বাড়ি কোনখানে?
বিষ্ণুপুর, ইয়ে, কমলপুর, ইয়ে, কমলপুর বিষ্ণুপুর বিলাস। আমি তো পুরোটা কইতে পারি না কোন, মানে মায়াসরি বিষ্ণুপুর আর কমলপুরে।
থানা কোনটা?
কমলপুর।
পুলিশে মামলা করছো নি?
করছি না।
করবানি মামলা?
কর্ম।
কার বিরুদ্ধে?
রাজেশ কন্দর আর রাজেশ কন্দর বাবা বিশ্বম্ভর কন্দর নামে।
কি কারণে মারছে?
এই কারণ আমরা জানি না।
কি দিয়ে মারছে?
একটা লাকড়ির টুকরার চেলি দিয়া।
তোমার কি হয়?
দাদা।
তোমার নাম কি?
আমার নাম মহেশ কন্দ।